ও প্রিয়া তোমায় কখনো
ওহো,
হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি। হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, হ্যাঁ হাসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে। ও প্রিয়া তোমায় কখনো হারাতে দেব না আমি, ভালোবাসার এই বাঁধনে চির সুখী থেকো তুমি। যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, হ্যাঁ যাও বড় লজ্জা করে প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে, ছিল যা মনের আশা দিলে আজ সত্যি করে।
thank you, thank you, thank you, thanks a lot.
Thank you so much, thank you, thank you Raj.
একটু জোর করে তালি চাইবো।
চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে।
হবে হবে, একটু জোর করে হাতে তালি হোক সবাই মিলে। না, আওয়াজ কেউ দিচ্ছে না, তার মানে রাজ টুকটুকি হবে না এখন। হবে কি? All various music lover YouTube channel একবার জোর করে তালি হোক তো দেখি সবাই মিলে। এই তো, হ্যাঁ, এবার হবে, এবার হবে।
এই কারণে বসন্ত আমাকে একটু বলতে দাও, অনেক দিনের ইচ্ছে ছিল রাজভাই, অনেক দিনের ইচ্ছে ছিল এই গানটা, তুমি তো নিশ্চয়ই অনেকবার দেখেছো, অনেকবার শুনেছো। For the first time in West Bengal এবং sagarika studio, তিনটে স্টুডিওর সৌজন্যে প্রথমবার আমি গেয়েছিলাম গানটা, এবং তারপরে এই গানটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। তাতে কিন্তু বন্ধু তোমরা ছিলে না, আজকে কিন্তু তোমাদেরকে একটু থাকতে হবে, এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট।
রাজ টুকটুকিকে আমরা বরণ করে নিচ্ছি ARKA ENTERTAINMENT মিউজিক্যাল পরিবারের পক্ষ থেকে। উত্তরীয় পরিয়ে বরণ করছেন টুকটুকিকে আমাদের আফরিন বোনটি, লিটল সিস্টার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এবং মেমেন্টো দিয়ে আমাদের রাজদাকে বরণ করে নিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের ARKA ENTERTAINMENT মিউজিক্যাল পরিবারের অনার Mukunda the, thank you. কিছু করার নাই, আমাকে দোষ দিও না, এটা সৃষ্টিকর্তা এটা সিস্টেমটা পাঠিয়েছে আজকে। আচ্ছা আফরিন আরেকবার চলে আসো। আমাদের আফরিন লিটল সিস্টার সোমনাথ দাকেও বরণ করে নিচ্ছেন ARKA ENTERTAINMENT মিউজিক্যাল পরিবারের পক্ষ থেকে। ARKA ENTERTAINMENT মিউজিক্যালের পক্ষ থেকে মুকুন্দ দা উত্তরীয় পরিয়ে বরণ করলেন এবং আফরিন লিটল সিস্টার মেমেন্টো দিয়ে দাদা ভাইকে সংবর্ধনা এবং সম্মান জ্ঞাপন করলেন।
গত মিলন মেলাটা, এই শিল্পীদের গত মিলন মেলাটা হয়েছিল ডেবরায়, কিন্তু যখন সেই অনুষ্ঠানটা হয় তখন আমি শারীরিকভাবে এত অসুস্থ ছিলাম যে আমার মুকুন্দদা তখন আমাকে ইনভাইট করেছিলেন, কিন্তু আমি আসতে পারিনি। আবার যে উনি মনে রেখেছেন আমার কথা, এই জন্য মুকুন্দদাকে অনেক ধন্যবাদ জানাই। আমি চাই মুকুন্দদার জন্য একবার হাততালি হোক জোরে একটা সবাই।